আসসালামু আলাইকুম। প্রিয় ব্যবসায়ী যারা, তাদের নিয়ে একটা সতর্ক বার্তা দিতে চাই। বিশেষ করে যারা বিকাশে ব্যবসা করেন, আপনারা খুবই সতর্ক থাকবেন। আপনাদের যারা অনেকদিন ধরে ব্যবসা করে আসছেন, আপনারা তো অনেক অভিজ্ঞ হয়েছেন। যারা নতুন ব্যবসা করেন বিকাশের, তাদের জন্য সতর্কবার্তা এবং সকল ব্যবসায়ীর জন্যই সতর্কবার্তা। এবং যারা বিকাশ এবং নগদ এবং বিভিন্ন ইউজার, আপনাদের যাদের ব্যাংক ব্যালেন্স আছে তাদের জন্য সতর্কবার্তা। বর্তমানে কিছু প্রতারক আছে, তারাই সবসময় আপনার ব্যালেন্স খালি করার জন্য প্রতারণার ফাঁদে ফালিয়ে আপনাকে একেবারে শূন্য করে দেওয়ার ফন্দি তারা আঁকে প্রতিদিন। এবং ফন্দি আঁকার একে আপনাকে তারা ফোন করে, বিভিন্ন পরিচয়ের মাধ্যমে আপনাকে ফোন করে আপনার সাথে এই প্রতারণা করে। বিশেষ করে আমি বিকাশ দেওয়ার পরে আমাকে মিনিমাম দশ থেকে পনেরো জন প্রতারক কল দিছে। তো এক একজন এক এক পরিচয় দেয়। তো বিকাশ এবং নগদ বিভিন্ন অফিস থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের ব্যাংকের থেকেও আপনাকে কোনো সম তারা ফোন দিবে না। প্রয়োজনে আপনিই তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের হেল্পলাইন দেওয়া আছে, ওখান থেকে আপনার সাথে কখনো যোগাযোগ করবে না, কখনো আপনাকে জিজ্ঞাবে না আপনার অ্যাকাউন্টটা কেমন চলে, এই সেই হাং তাং। তারা এই সমস্ত প্রশ্ন কখনো করে না। বিকাশ এই সতর্কবার্তা আগেই দিয়ে রাখে। যাদের এজেন্ট নেয় বিকাশ, তাদেরকে এই সতর্কবার্তাটা দেয়। বর্তমানে কিছু প্রতারক হয়ে পাই ফোন দিয়ে করছে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা আছে, আপনি এই লিঙ্কে ক্লিক করলে এত টাকা পাবেন। এই যে যারা এইসব লিঙ্কে ক্লিক করেন, তারাই কিন্তু আপনারা বিভিন্ন প্রতারণায় ভুগবেন এবং আপনার ফোনের অ্যাক্সেস, পাসওয়ার্ড টাসওয়ার্ড সব ওই ব্যক্তির আন্ডারে চলে যাবে। তো এই সমস্ত লিঙ্ক আপনার মেসেজের মাধ্যমে আসলে আপনি কখনও ওই লিঙ্কে ক্লিক করবেন না। আপনি ওই লিঙ্ক সাথে সাথে মেসেজ এবং সাথে সাথে লিঙ্ক ডিলিট করে ফেলবেন। ক্লিক করে ওপেন করা করবেনই না ভুলবশত। যদি করেন তাহলে আপনি ওর প্রতারণার ফাঁদে পা দিলেন, ঠিক আছে। আবার অনেকের মেসেজ পাঠায়, সাধারণত মেসেজ পাঠায় আপনার বিকাশের থেকে যে আপনার আপনার ভুলবশত আপনার নাম্বারে আমার টাকা চলে গেছে, টাকাটা একটু ব্যাক দিয়ে। কিন্তু এরকম যদি আপনার অ্যাকাউন্টে কোনো সব করে, আপনার আপনার সাথে হয় করে কেউই, তখন আপনি আপনার বিকাশের ব্যালেন্স চেক করবেন, এছাড়া তাকে টাকা আপনি দিবেন না। এরকম এক মহিলা তাকে ফোন দিয়ে তাকে মেসেজ পাঠাইছে, মেসেজ পাঠিয়ে ফোন দিছে যে আপনার অ্যাকাউন্টে আমার দশ হাজার টাকা গেছে, টাকাটা একটু পাঠিয়ে দেন। তো মহিলাকে তারা এইভাবে বলছে, যেভাবে যেভাবে বলছে উনি সেভাবেই কাজ করছে। হ্যাঁ, যে বলছে আপনার দশ হাজার টাকা আমি তো, এ বলছে আমি তো উঠাইতে পারবো না দশ হাজার টাকা এখন, কয় তাহলে আপনার থেকে ক্যাশ দিয়ে দেন। হ্যাঁ, ক্যাশ দিয়ে দেন। সে কি করছে, সে আর কি সে ফোন দিয়ে করছে যে তার থেকে ক্যাশ দিলে তাহলে সে বুঝতে পারবে না যে তার ব্যালেন্সে টাকা নাই। হ্যাঁ, তো সেই জন্য সে কইছে আপনি যে কোনো একটা এজেন্টের দোকানে গিয়ে আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিয়েন। তো এই নাম্বারে পাঠাইছে, পরে এজেন্টের করে দেখতেছে যে তার অ্যাকাউন্টে টাকা আসেনি, চেক করতে দেখে যে তার অ্যাকাউন্ট শূন্য, তার অ্যাকাউন্টে তার দশ হাজার টাকা এরকম নাই। তো এরকম অনেক প্রতারকই ফান্দে অনেকেই পড়ছেন। তো আপনারা প্রতারণার ফান্দে পড়ে সতর্ক হয়েছেন। আর প্রতারণার ফান্দের পড়ার আগেই আপনারা যদি সতর্ক থাকেন তাই তাহলে আপনারা কখনো ইনশাল্লাহ প্রতারণার ফান্দে পড়বেন না। আমি আশা করব এমন লিঙ্ক আপনার লিঙ্ক যাদের ফোনে পাঠায় প্রতারক, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। এবং বিকাশ এবং নগদ এবং বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাকে কখনো ফোন দিবে না। যদি ফোন দিয়ে বলে যে আপনার এই সমস্যা, আপনার একটা ওটিপি গেছে, ওটিপিটা আমার লাগবে, ওটিপিটা আপনি দিবেন, সাথে সাথে আপনার টাকাগুলো নিয়ে যাবে। তো এরকম আপনারা কখনো করবেন না। যদি এরকম কেউ চায় তাকে আচরণ দিয়ে দিবেন, হ্যাঁ দিয়ে আপনার কিন্তু তাকে কখনো আপনার পার্সোনাল ইনফরমেশন শেয়ার করবেন না। আপনার ওটিপি ছাড়া সে আপনার কিছুই করতে পারবে না। তো ওটিপিটা আপনি শেয়ার করলেই সে আপনার ব্যালেন্স খালি করে ফেলবে। তো আপনারা যারা অলরেডি ভুল করছেন আর ভুল করবেন না এটা তো বুঝি, কিন্তু যারা সামনে আপনাদেরকে যারা প্রতারণায় ফালাইতে চায়, চেষ্টা করবে, এক ধরনের প্রতারক এরকম দৈনিক হাজার হাজার মানুষকে ফোন দেয়, দুই একজন লেগে যায়, তাদের এটাই ইনকাম, এটাই রুজি রুটি রুজি রুটি। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন যাতে মানুষ সতর্ক হতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।